অবস্থায় ইনহেলার নেওয়া যাবে কিনা? রোজা অবস্থায় ইনহেলার প্রশ্ন হচ্ছে, ইনহেলার মধ্যে খাদ্য কিছু থাকে কিনা, এ হলো প্রশ্ন। অনেক পরীক্ষা করে দেখা গেছে যে ইনহেলার মধ্যে খাদ্য থাকে না। ইনহেলার মধ্যে যেটা থাকে এটা হচ্ছে এমন একটি গ্যাসের মতো থাকে, এমন একটি পানির মতো থাকে যেটা মূলত শ্বাসনালীকে খুলে দেয়। কারণ অনেক সময় শ্বাসনালী ছোট হয়ে আসে, সে নিঃশ্বাস ফেলতে পারে না, নিঃশ্বাসের কষ্ট হয়। এটার জন্য যেহেতু শরীয়তে দুইটা জিনিসকে নিষেধ করা হয়েছে, একটা হচ্ছে খাবার, একটা হচ্ছে পানীয়, আরেকটি জিনিস হচ্ছে যেটা স্ত্রী সহবাস। এর বাইরে আর অন্য কোনো কিছু নিষেধ করা হয়নি। সুতরাং ইনহেলার নেয়ার কারণে আপনার সওম কখনো নষ্ট হবে না, এটা আপনার খেয়াল রাখতে হবে। এটা হচ্ছে যারা বাড়াবাড়ি করে ঠিক না, ইনহেলার নিতে পারবে। হ্যাঁ, ইনহেলার যদি খাবার কোনো পরিমাণ থাকে, কেউ যদি বলে, সে কোনো নির্ধারণ জিজ্ঞাসা করে নেবেন যে কোনো খাবার আছে কিনা। খাবার নাই আমরা জানি যতটুকুই, তারপরে কেউ কেউ দাবি করে যে কোনো কোনো ইনহেলারে খাবার আছে। যদি কোনো সেরকম ইনহেলার হয় যেটাতে খাবার থাকে বা খাবারের কাজ দেয় বা পানীয়ের কাজ দেয়, তখন সেটা জায়েজ হবে না। কিন্তু বেশিরভাগ ইনহেলার ওরকম নয়, বরং এটা গ্যাসের মতো, পানি যায় যাইলে গ্যাস হয়ে যায় ওখানে এবং সেটা খুলে দেয় মাথাটা, যাতে করে নিঃশ্বাস ফেলতে পারে। এতে কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ আপনার সওম হয়ে যাবে, কোনো সমস্যা নেই।